আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে দেখেন ছাগলগুলো কত সুন্দর খাইতেছে। আর একটা কথা বলতে চাই আপনাদেরকে, সেটা হচ্ছে যে আমাদের এই চ্যানেলে নিয়মিত ছাগল গরুর ভিডিও আপলোড করি। তো এই সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু প্রশ্ন করার থাকে ছাগল গরু পালন নিয়ে বা বিস্তারিত সম্পর্কে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো ভিডিওগুলো যদি আমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের বেশি বেশি সাপোর্ট চাই, ভালোবাসা চাই। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি এখনও, একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। আর অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখবেন আপনারা নিয়মিত, তাহলে অনেক ভালো লাগবে। তো আমাদের গরু ছিল তিনটা, আমরা তো খামারি না, কিন্তু ঘরোয়াভাবে মানে একদম সঠিক নিয়মে গরু ছাগল লালন পালন করি। খাবার দাবার তারপর হচ্ছে টাইম মতো মেনটেন করে দেই। তারপর হচ্ছে গরুর সঠিক নিয়মে খাদ্য তালিকা, গরুর খাবার তৈরি, ছাগলের খাবার তৈরি, ছাগলের খাদ্য তালিকা, ছাগলের ওষুধ, তারপর হচ্ছে ছাগলের মানে কোন সময় কোন বয়সের ছাগলকে কোন ওষুধ খাওয়ানো যাবে ইত্যাদি আর কি, সব বিষয়ে আমরা মেনটেন করে চলি ছাগল এবং গরু। তারপর হচ্ছে আমাদের হাঁস আছে, মুরগি আছে, সব বিষয় আর কি। তো শুধু শুধু যে মানে অনেকগুলো হাঁস মুরগি বা গরু ছাগল থাকলেই যে শুধু যত্ন নেওয়া যায় সেটা মানে কথা না। কথা হচ্ছে যে আমাদের তো গ্রামের বাড়ি, মানে আমাদের বাড়িতে টুকটাক থাকেই সব ছাগল গরু হাঁস মুরগি আছে। এই জন্য দেখেন আপনারা মানে আমরা মেনটেন করে চলে বলেই কিন্তু আমাদের ছাগল গরু হাঁস মুরগি সুস্থ আছে, ভালো আছে। সাংসারিক দিক দিয়ে অনেক মানে হেল্প করে, এগুলা সাহায্য করে অর্থনৈতিক টাকা পয়সার দিক দিয়ে। তো যাই হোক, আমরা ছাগল গরু কম কম করেই লালন পালন করি, কিন্তু মানে মানটা ভালো পাই আর কি। তো দেখেন আমাদের ছাগলগুলো মানে খাইতেছে কত সুন্দর। আর গতকালকে দিনে বৃষ্টি হয়েছিল, আবার রাতেও বৃষ্টি হয়েছিল। তো আজকেও দেখেন আকাশটা মেঘলা, মানে সকালবেলা হয়তো বৃষ্টি পড়ছিল মনে হয় সম্ভবত, আমি বলতে পারি না। তবে দেখেন এই যে পাতাগুলা ভিজে গেছে, সম্ভবত সকালবেলা বৃষ্টি হয়েছিল।
তো আজকে আমরা মানে ডাক্তার দেখাইছি, ডাক্তার আসছিল পশু ডাক্তার বাড়িতে। আসার পর আমাদের এই যে ছাগলের বাচ্চা যে আছে পাঁচটা, তার মধ্যে হচ্ছে তিনটা খাসি, একটা হাইলন বাচ্চা আর একটা হচ্ছে পাটা বাচ্চা। তো এদের বয়স কিন্তু চার থেকে পাঁচ মাসের মধ্যেই। আর একটা খাসি আছে আমাদের বড়, দেড় বছরের। তো এই ছয়টা ছাগলকেই আজকে মানে কৃমির ওষুধ খাওয়াইছি। তো আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, কেননা মানে একটু প্রবলেম ছিল এই জন্য। তো আমরা সঠিক নিয়মে কৃমির ওষুধ আজকে খাওয়াইছি দেখেন। তারপর আমি আরও ছাগলের জন্য মানে ওষুধ নিছি। তো আলহামদুলিল্লাহ ছাগলগুলোর স্বাস্থ্য দেখেন অনেক ভালো আছে, সুস্থ আছে, মোটামুটি ভালোই আছে। খাবার চাহিদা অনেক, প্রচুর খাবার চাহিদা, প্রচুর খায়। তারপর হচ্ছে রোগ ব্যাধি মানে হয় না আর কি। যাই হোক, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আমার ছাগল গরুগুলো ভালোই আছে। আর কয়েকদিন আগে তো একটা গরু বিক্রি করে দিলাম, বড় গরু, আপনারা তো দেখলেনই, একটা মানে প্রয়োজনে বিক্রি করে দিছি। তো আমার এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন অনেক খায় কিন্তু, প্রচুর খায়।
এই যে দেড় পিটি
তো আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাই বেশি বেশি করে সাপোর্ট করেন, আমাদের পাশে থাকেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি অনেক ভালো লাগবে।
মোবাইলটা টিপি দেওয়ার
আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন।
হ্যাঁ দেখ তো, হ্যাঁ আরে কাছে করে না, এ মারছে রে, এটা কি জ্বালালে। হ্যাঁ গাইস দেখেন আমার ছাগলগুলা কেমন কেমন অত্যাচারী দেখেন। আসলে আমি যে ওষুধ খাওয়াই সেই খাবার চাহিদা, প্রচুর খাবার চাহিদা। বর্তমান যে মানে ছাগলের যে খাবার চাহিদা সেই চাহিদা, কিছু যদি খাইতে দেয় তা কাড়াকাড়ি করে খায় নাই। উম যাও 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 অন্তে যাও।
এই যে এখানে দেখেন আমাদের হাঁসগুলা, আসলে আমাদের বাড়ির পাশেই কিন্তু ক্ষেত, ধান ক্ষেত হয় বাড়ির পাশ থেকে। তো বেজি শিয়ালের খুবই ভয়, এজন্য আমরা নেট দিয়ে পুকুরটা ঘিরে দিছি, মানে পুরো পুকুরটাই ঘিরে দিছি। এখানে আল্লাহ দিলে হাঁসের কোনো অসুখ বিসুখ হয়নি। তারপর হচ্ছে কোনো শিয়াল বেজির মানে সমস্যা হয় নাই। তো এখানে আমরা খাবার দেই, বাইরে বের হয় না। আর আমাদের বাড়ির আশেপাশে কিন্তু সবার হাঁস মরে গেছে অসুখে। তো ইনশাল্লাহ আমরা সবার হাঁস থেকে দূরে রাখছি দেখেই কিন্তু আমাদের হাঁসগুলা কিন্তু দেখেন মানে সুস্থ আছে, ভালো আছে। আর আমি কিন্তু মেনটেন করে ওষুধ খাওয়াইছি হাঁসকে। এখন চিন্তা ভাবনা করতেছি ভ্যাকসিন করব হাঁসগুলাকে। এই কয়টা হাঁস মানে শুধু যে অনেকগুলো হাঁস থাকলেই যে মানে চিকিৎসাপাতি করা যায় সেটা কিন্তু বড় কথা না। আসলে অল্প কয়টা জিনিসের মধ্যেও কিন্তু ভালো ফলাফল পাওয়া যায়। আর আমরা যে এই যে হাঁসগুলো পালন করি এগুলা তো এগুলা কিন্তু ব্যবসার ক্ষেত্রে না, মানে এটা কিন্তু আমাদের পরিবারের আর কি চাহিদা মেটানোর জন্য।